টেলিফোন আসছেন এই মুহূর্তে ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, মারাত্মক একটি অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে বসে করলেন। তিনি বললেন কল্যাণী AIIMS থেকে নাকি এনআরসির সার্ভে করা হচ্ছে। কল্যাণী AIIMS নির্দিষ্টভাবে জানিয়ে দিল আমরা এরকম কিছু করি না, কোনোদিন করিনি। এটা সারা ভারতবর্ষে মানসিক স্বাস্থ্য নিয়ে নিমহান্সের একটা সার্ভে, সেটা কল্যাণীতেও হচ্ছে। মানে আমি বলছি এটা তো ভারত রাষ্ট্রের বিরুদ্ধে এবার একটা লোক খেপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কল্যাণী AIIMS এর বিরুদ্ধে লোক খেপানো হচ্ছে। দাদা
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে এতটা নিচে নামতে পারেন, এতটা মিথ্যে কথা বলতে পারেন, মানে ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী সম্ভবত আমাদের বিরোধী হলেও এতটা নিচে নামার জায়গায় কেউ আজ অব্দি যাননি। এটা একটা একটা ন্যাশনাল ইম্পর্টেন্স ইনস্টিটিউট। আগামী দিনে নিমহ্যান্সকে আমরা সবাই জানি যে নিউরোলজিক্যাল কাজের জন্য বা মানসিক স্বাস্থ্যের জন্য, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার সবকিছুর জন্য ভারতবর্ষের এক নম্বর যদি কোনো গবেষণা স্থান থাকে, চিকিৎসা স্থান থাকে, তার নাম হচ্ছে নিমহ্যান্স। নিমহ্যান্সের তরফে এরকম ভারতবর্ষের বিভিন্ন যে হসপিটালগুলো আছে কেন্দ্রীয় সংস্থা, তার মাধ্যমে মানসিক স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বললেন এনআরসি হচ্ছে, এনআরসি।
ঠিক
আচ্ছা, নিমহ্যান্স নিমহ্যান্স যে সার্ভেটা করাচ্ছে কল্যাণী AIIMS এর মাধ্যমে, কল্যাণী AIIMS এর জুরিসডিকশন কত দূর? কল্যাণী AIIMS কি উত্তরবঙ্গের কুচবিহারে গিয়ে এই সার্ভে করতে পারবে? কল্যাণী AIIMS কি দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে গিয়ে এই সার্ভে করতে পারবে? এনআরসি কোন একটা নির্দিষ্ট এলাকার চার পাঁচ কিলোমিটারের মধ্যে সার্ভে দিয়ে করা সম্ভব? মানুষকে কতটা বোকা বা গাধা ভাবছেন মুখ্যমন্ত্রী?
ঠিক ঠিক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাননীয় মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন।
ভারতের বিরুদ্ধে ভারত।
আরও একাধিক টেলিফোন আসছে, কিন্তু দীপাঞ্জন দা, কিছু একটা হচ্ছে কি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় হারবেন, এবং সে কারণে একটা নৈরাজ্য সৃষ্টি করা, প্যানিক তৈরি করা?
দেখো ময়ূখ, দেখো ময়ূখ, আমি তোমাকে প্রথমে একটা কথা বলি, পুরনো কথা আছে যে ব্রাহ্মণের গরু হারিয়ে গেলে ব্রাহ্মণ নিজের স্ত্রীকেও মা বলেন, কারণ ব্রাহ্মণের মাথা খারাপ হয়ে যায়। আমার মনে হয় উনি যেগুলো করছেন ওর কারণ একটাই, এক নম্বর কারণ হচ্ছে এই নিমহ্যান্সের কথা বলছিলেন doctor Majumdar, National Institute of Mental Health and Neurosciences. এরা সারা ভারতবর্ষে এই মুহূর্তে বলছি বারোটা স্টেটে এই সার্ভে চলছে মেন্টাল হেলথ, এবং সেটা কি কি দেখা হয় যে অ্যালকোহলের ইম্প্যাক্টে ইয়াং জেনারেশন বা মধ্যবয়স্কদের মধ্যে মেন্টাল ডিসঅর্ডার হচ্ছে কিনা, বিভিন্ন রকম ডিপ্রেশনে যাচ্ছে কিনা, ফ্রাস্ট্রেশনে যাচ্ছে কিনা, এইগুলো যদি বেরিয়ে আসে, এই যে ওনার কথা কথা বাংলা হাসছে, এটা প্রমাণ হয়ে যাবে। কারণ বাংলার মানুষের ইয়াং জেনারেশনের কাছে চাকরি নেই, যারা লাল চুল কানে দুল তারা করে খাচ্ছে, বাকিরা মদে ডুবে থাকছে আর ফ্রাস্ট্রেশনে মরে যাচ্ছে, এটা বেরিয়ে যাবে। এক।
দু নম্বর, তুমি বিদেশি শক্তির কথা বলছো, ওনার দায়বদ্ধতা সাদউদ্দিন বারবার বলা হয়েছে, পাকিস্তান ইসলামাবাদ সেন্ট্রালের এমপি যিনি বলেছিলেন যে ভারতবর্ষে আমাদের এমপ্যাথি কারা কারা আছে, কাদের কাছ থেকে সিম্প্যাথি পাই, তাতে মমতা ব্যানার্জির নাম বলেছেন। জসিমউদ্দিন রহমানি মমতা ব্যানার্জিকে বলেছেন সলতানাতে হিন্দের যোগ করতে। এখন ব্যাপারটা কি জানো তো, লোকে বলবে বারবার বলছি, আরে ভাই পেঁয়াজের খোসা ছাড়াচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।